আমার প্রিয় বন্ধুরা, এখন বর্তমানে আমি আছি কাশীপুর টি গার্ডেনে। আজকে প্রথম, মানে জীবনের মাঝে প্রথম দেখিয়ার, মানে চা পাতার গাছের মধ্যে একটা বীজ ফুটিছে, ও দেখইন। আমি প্রথম দেখিয়ার আজকে, ও দেখইন। সব মানে গাছের মধ্যে এরকম এরকম মানে বীজ ওটা ফুটছে। এটা জানি না কিতা জিনিস। এটা চা পাতির, এটা থাকি চা পাতির চেরা অয়নি না কি, এটা আমি সঠিক জানিয়ার না। সব গাছের মধ্যে এরকম এরকম একটা বীজ ফুটিছে। কেউ নাই না, তারারে জিজ্ঞাসা করলাম এটা জিনিসটা কিতা জিনিস। মানে এরিয়াটা বহুত সুন্দর এরিয়াও দেখইন। এখানে আপনারা আইয়া ফটোশুটও করতা পারবা। এরিয়াটা দেখইন, খুব সুন্দর এরিয়া পড়ছে, ও দেখইন। আমরা বেশি দূরে না, শিলচর থাকি মাত্র 6 কিলোমিটার শিলচর টাউন থাকি এই টি গার্ডেন এটা।